Bangladesh, it is their first win in a decade. They have ended their 16-match losing streak. They have ended their 16-match.
দীর্ঘ 10 বছর পর বিশ্বকাপের মঞ্চে নিজেদের জয় তুলে নেওয়ার পর আবেগে কান্না করে ফেললেন বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশ দলের উইকেট কিপার এই ব্যাটসম্যান বিশ্বকাপে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই বড় জয় তুলে নেয় বাংলাদেশ। স্কটল্যান্ডকে 16 রানে হারিয়ে দেওয়ার পর উইকেটের পেছনে হাঁটু গেড়ে বসে যান নিগার সুলতানা জ্যোতি। সেখানেই আবেগে কান্না করে ফেলেন তিনি। একই সঙ্গে মাঠ থেকে বের হয়ে এসে ডাগ আউটে বসেও তিনি কান্না করেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দল এবং দুর্দান্ত ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 119 রান সংগ্রহ করে বাংলাদেশের ব্যাটাররা। পরবর্তী ইনিংসে 120 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে 103 রানে থেমে যায় স্কটল্যান্ডের ইনিংস। এর ফলে 16 রানের জয় পায় বাংলাদেশ। এই জয়ের ফলে গ্রুপ বি এর 1 নম্বর পজিশনে উঠে গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো পেতে অবশ্যই B2 রাইডারের ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন।